তো বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় উপভোগ করছেন। আজকের এই নদীটা একটু ভালোভাবে দেখুন বন্ধুরা, আপনাদের কাছে সত্যি কথা বলছি যে সাগর সাগর মনে হবে। আপনারা তো সাগরে যেতে পারেননি, যাদের সাগর দেখার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া সম্ভব হয়নি, তাদেরকে welcome জানাবো কালীনগর এই ফেরিঘাটে। আপনারা এখানে আসলে জাহাজে চড়ে সাগর ঘোরার যে অনুভূতি, সেই অনুভূতিটা নিতে পারবেন। আর এখন কিন্তু আমি জাহাজে চড়েই কিন্তু ভিডিও বানাচ্ছি, যেটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে, তাই আমি কিন্তু তুলে ধরলাম। তো বন্ধুরা, যদি নদীর ঠান্ডা বাতাসকে গায়ে লাগাতে চান, ঠান্ডা হাওয়া খেতে চান এবং এই সুন্দর দৃশ্যকে উপভোগ করতে চান, সাগরে যেমনটা হয় তেমনটাই যদি উপভোগ করতে চান, তাহলে আজই চলে আসুন কালীনগর ভাইরাল এই ফেরিঘাট।